আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমাকে প্রায়ই মানুষ বলে কিডনিতে পাথর হোমিওপ্যাথিক মেডিসিনের দ্বারা ভালো হয় কিনা। হ্যাঁ, আমি বলবো হ্যাঁ, ভালো হয় এবং 100% ভালো হয়। এটার জন্য অপারেশনের কোনো চিন্তা মাথায় আনতে হবে না। কিডনিতে পাথর হলে হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করিলে 100% ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। মানে কিডনিতে পাথর হয়, এটার জন্য কী কী মেডিসিন হোমিওপ্যাথিতে? প্রথম কথা, কিডনিতে পাথর হলে প্রথম যে মেডিসিন হলো বারবারিস ভলগারিস মাদার টিংচার। দ্বিতীয় মেডিসিনটি হলো ক্যান্থারিস মাদার টিংচার। তৃতীয় মেডিসিনটি হলো সারসাপেরিলা মাদার টিংচার। চতুর্থ মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম 1M পাওয়ার। পঞ্চম মেডিসিনটি হলো সলিডোগো মাদার টিংচার। এই মেডিসিনগুলো হোমিওপ্যাথিক সেবন করলে কিডনির পাথর আশা করি ভালো হয়ে যাবে। কিডনির সমস্যাগুলো বেশিরভাগ দেখা দেয় কিডনিতে ব্যথা, কিডনি থেকে মূত্রনালী পর্যন্ত ব্যথা থাকে। যদি কিডনি থেকে মূত্রনালী পর্যন্ত ব্যথা থাকে তাহলে বারবারিস মাদারটা সেবন করতে হবে। যদি প্রস্রাবের জ্বালা পোড়া থাকে তাহলে আপনার ক্যান্থারিস মাদারটা সেবন করতে হবে। আর যদি ব্যথা ডান দিক থেকে বাম দিক, বাম দিক থেকে ডান দিক নাড়াচাড়া করে কোমর দিক পর্যন্ত যা, তাহলে সারসাপেরিলা সেবন করতে হবে।